একটা জিনিস আমি আপনাদেরকে বলে রাখি যে সারা দুনিয়ার মানুষ যদি চায় যে আপনি সফল হবেন, আর আল্লাহ তাআলা চায় যদি আপনি মানে সফল হবেন না, তাহলে এখানে আর কোনো কিছু করার নাই ভাই। আর সারা দুনিয়ার মানুষ যদি চায় আপনার ক্ষতি করবে, আর আল্লাহ তাআলা যদি চান আপনার মানে সফলতা আসুক, তাহলে এখানে সারা দুনিয়ার মানুষ আপনার পিছনে লাগলেও আপনার সফলতাকেও আটকাইতে পারবে না। আমি আপনাকে আপনাদের ভাই হিসেবে বলবো, আল্লাহ তাআলার কাছে আপনি চান, রিজিকের ফয়সালা আল্লাহ তাআলার কাছে, আর মেহনতটা আপনি করে দেখান। আজকে দেখেন একশো জন আপনার ভিক্ষুক আমাদের দোকানে আসে, আমরা সবার চেহারা মনে রাখি না, কিন্তু যেই ভিক্ষুক দেখা গেছে যে বারবার বলে ভাই আমাকে দেন, ভাই আমাকে দেন, দোকান থেকে যায় না, দোকান থেকে সরে না, সামনে থেকে সরে না, টাকা না দেওয়া তো সরেই না, তার চেহারা কিন্তু আমাদের মনে থাকে। কারণ কি? সে চাওয়ার মতো চাইছে। আজকে আপনি এমন ভাবে চান, এমন ভাবে মেহনত করেন, এই যে আঠারো কোটি মানুষ বাংলাদেশে আছে, আঠারো কোটি মানুষের মাঝে আপনার চেহারাটার জন্য আল্লাহর কাছে বেশি উঠে যে এই লোকটা মেহনত করতেছে তার পরিবারের জন্য, তার জন্য, তার স্বপ্ন পূরণের জন্য, এই লোকটার স্বপ্নটা যেন মানে আল্লাহ তাআলা কবুল করে নেন। এই মেহনতের দ্বারা আল্লাহ তাআলার চেহারার মানে আপনার চেহারাটা যেন আল্লাহ তাআলার কাছে চলে যায়। মেহনত ছাড়া ভাই আপনি ঘুমাবেন বারোটা পর্যন্ত, চোদ্দ চোদ্দ ঘন্টা ঘুমাবেন, বারো ঘন্টা ঘুমাবেন, আর আল্লাহ তাআলার মানে আল্লাহ তাআলা আপনার কথা মানে চিন্তা করবে যে এই লোকটা সফল করে দেই, এটা পসিবল না।